ভিডিও লিক হয়, হয় কিনা? একটা মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, হোন্ডাতে আছে দুইজন, পিছনের হোন্ডার যিনি প্যাসেঞ্জার তিনি বলতেছে, আকার ইঙ্গিতে কিছু বলতেছে, বোঝা গেল যে উনি রাস্তা চেনে না, যে আমি কিভাবে মনোহরপুর বাজারে যাবো, দেখায় দিচ্ছে এইভাবে। দেখাতে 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 একটা পর্দায় মহিলার গলার হাতটা টান দিয়ে খুলিনি মারছে দৌড়। তো মহিলা পিছন পিছন কান্না করে দৌড় দেওয়া উচিত না যে আমার গলার হার নিয়ে গেল, সহ্য করতে না পেরে তো উল্টা পাল্টা করবে, লোকজন ডাকবে। এখন দেখা যায় মহিলা হাসতেছে, লোকজন দৌড়ে চলে আসলে, হারে মহিলাটা পড়ে গেল। বলতেছে তুমি হাসো কেন, তোমার গলার চেন নিয়ে চলে গেল, হাসো কেন? কয় সিটি গোল্ড। আমার খালি দুঃখ লাগতেছে, ওরা আমাকে ফলো করতেছে প্রায় আধা ঘন্টা আগে থেকে, আধা ঘন্টা ধরে আমাকে বিভিন্ন গলি গলিতে ঘোরাচ্ছে। তো আধা ঘন্টা ধরে যে তেল ফোরালো, সে তেলের দামও তো হলো না, আমি কিনছি হলো দুইশো বিশ টাকা দি। এর জন্য এত কষ্ট করে মানুষ। এই বেদাতি কবে বুঝবে আল্লাহর নবীকে হুবহু অনুসরণ করতে হবে? আমার রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহর সৃষ্টি জিন দুনিয়াতে আছে, এটা বিশ্বাস করেন? শুরুতেই বলি, আমাদের মনের অবস্থা আর কোনো দুর্বলতা এখন আর নাই। ওঠার পরে মাইকও ভালো, আপনাদের উপস্থিতি যাই থাকা, আপনাদের অ্যাটেনশন ভালো। লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি জিন আছে দুনিয়াতে, মানেন? মানেন কিনা? আপনি আমার মুখামুখি বসে আছেন, এটা যেমন সত্য, আল্লাহর সৃষ্টি জিন যাতে এই পৃথিবীতে এখনো আছে, কথা সত্য। তবে তাদের অধিকাংশকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, হালাক করে দেওয়া হয়েছে। আমাদের আগের ডিপার্টমেন্ট ছিল তারা নিজেরা নিজেরা এত বেশি মারামারি করছে, কামড়া কামড়ি করেছে, রক্তপাত করেছে, এত বেশি ক্ষতি করেছে, আল্লাহ তাদেরকে নির্জনে পাঠিয়ে দিয়েছে। তাদের প্রধান সচিবালয় হলো আপনার বাড়ির টয়লেট, তাদের প্রধান খাদ্য হলো গোবর আর হাড় হাড্ডি। দুই চোখ দিয়ে আপনি দেখতে পারতেছেন না, তবে বোঝা যায়, ধারণা করা যায় ওরা আপনাকে স্পষ্ট দেখে। আমাদের সামনে তারা গায়েব, তাদের সামনে আমরা হাজির। তো আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে মানুষ করেছেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার শুকরিয়া আদায় করি, শুধু মানুষ করে নাই, মুসলমান মানুষ করছে। তিন নাম্বার শুকরিয়া আদায় করি, ওই রকম মুসলমান বানায় নাই যেই মুসলমান নিজেদের নাম দিয়েছে শিয়া।
এরপরেও শুকরিয়া আদায় করি, আল্লাহ ওই মুসলমান বানাও নাই যেই মুসলমান কবরের সাথে যুক্ত থেকে মরা মানুষের কাছে সহযোগিতা চায়। বিশুদ্ধ আকীদা লালনকারী একজন মুসলিম হিসেবে সালাফি মানহাজ বোঝার ক্ষমতা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আরবিতে এই মাসের নাম কি? রজব। অফিসিয়াল ভাবে ছুটি ঘোষণা হয়ে যাচ্ছে, শবে মেরাজের ছুটি। বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার নাম করে শবে মেরাজের ছুটি দিচ্ছে। আমার পাবনা সুজানগরে গতকালকে মেরাজের চাঁদের সিন্নির চাউল তুলছে। গ্রামে গ্রামে তন্ন তন্ন করে খুঁজেছে, একটা লোক যদি মুখ দিয়ে বলেছে আমি চাল দিতে পারবো না, তাহলে মনে হচ্ছে যে উনি মনে হয় ধর্মবিরোধী কাজ করে ফেলল। এটা হলো বাংলাদেশ। বেদাতির কোনো আসল নাই। মিলাদের যদি আসল খুঁজতে যান দেখবেন যে ভালো মানুষের বাচ্চা এটা আবিষ্কার করে নাই। ঠিক তেমনি শবে মিরাজের যে চাউল তুলে মিলাদ পড়ে আয়োজন করতেছে, এরও মূল কোনো আসল নাই। আসল হলো সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইল। আল্লাহ নিজে বলে দিয়েছে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তার কাছে নিয়েছেন, তবে দুই চোখ দিয়ে সরাসরি দেখেছেন কোনো প্রমাণ নাই। এখন এইটুক কথা যদি বর্ণনা করে দিয়ে দেয় তাহলে তো ওয়াজ তো পাঁচ মিনিটে শেষ। তো বেদাতি হুজুরের আর থাকেটা কি? তখন এই মিরাজের আগে পিছে প্রায় বিয়াল্লিশটা মিথ্যা কথা লাগায় সাড়ে চার ঘন্টা বক্তব্য দেওয়ার পরে বলল, এই মিরাজের ঘটনা শেষ করতে পারলাম না, আগামীবার দাওয়াত দিলে এসে ফিনিশিং দেব। কেন ওয়াদি হলো তিন মিনিটের। এই গোটা মিরাজটা হলো এতেকাদি ইবাদত, আকীদাগত ইবাদত, বিশ্বাসগত ইবাদত, পালনীয় ইবাদত না। যেমন নবী এগারোটা বিয়ে করছে, স্বীকার করেন, আমল হয়ে গেছে, আর কিচ্ছু লাগে না। এটা হলো স্বীকার করার আমল, যে আমি মেনে নিলাম। আমার নবী দাঁড়িয়ে পেশাব করেছে একটা পরিস্থিতির কারণে, মেনে নিলেন, আমল হয়ে গেছে। কোনোদিন যদি ওই পরিস্থিতিতে আপনি পড়েন, আপনিও দাঁড়া পেশাব করবেন, জায়েজ। কিন্তু